আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দূরে দূর দূরান্ত থেকে যে বা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তৌহিদুল ইসলাম হৃদয় প্রেস কনফারেন্সে এসে একটা কথা বলেছেন, সেটা হচ্ছে গতকালকের ম্যাচটাতে আমরা যে চার রানে হারলাম সাউথ আফ্রিকার এগেনস্টে, সেই ম্যাচটাতে আমাদের বিরুদ্ধে অনেকগুলো ডিসিশন গেছে। হয়তোবা ভাগ্য সহায় থাকলে সেই সিদ্ধান্তগুলো যদি আমাদের পক্ষে আসতো তাহলে আমরা অনেক ইজিলি ম্যাচটা জিতে যেতাম। মাশরাফি মর্তুজা তার ফেসবুক একটি স্ট্যাটাসে লিখেছেন যে বাজে আম্পায়ারিং তো অবশ্যই ছিল, তারপরে আমাদের আরও ভালো করা উচিত ছিল। তারপরে আপনার ভারতীয় সাবেক ক্রিকেটার ওয়াসিম জাফর, উনি তার একটি ফেসবুক পোস্টে লিখেছেন যে মাহমুদুল্লাহ রিয়াদকে যেই এলবিডব্লিউ আউটটা দেওয়া হয়েছিল লেগ স্টাম্পের বাহিরের যে বলটা, সেই বলটা তার প্যাট ছুঁয়ে বাউন্ডারি লাইন অতিক্রম করে চার রান হয়। আম্পায়ার যদি সেটাকে আউট না দিতেন তাহলে বাংলাদেশের স্কোরে আরও চারটা রান যোগ হতো। হিসাব করে দেখেন যে লাস্টে আমরা এই চার রানেই ম্যাচটা হেরেছি। আসলে এখন আপনারা এটাকে কোনভাবে নেবেন? আপনারা কি এটা এইভাবে নেবেন যে আমাদের ভাগ্য সহায় ছিল না যার কারণে আমরা হেরে গেছি? দেখেন আসলে সার্বিকভাবে একটা টিম ম্যাচ কখন হারে, একটা টিম ম্যাচটা কখন হারে, আপনি যখন এটা চিন্তা করে নামবেন এই পিচে একশো উনিশ রান হয়ে গেছে, একশো তেরো রান হয়ে গেছে, অনেক বড় রান, এটা আমরা চেস করতে পারবো না। যখন এই মেন্টালি আপনি ব্রেকডাউন হয়ে যাবেন তখন আপনি আসলে কোনো রানই চেস করতে পারবেন না। বাংলাদেশের টপ অর্ডাররা যেভাবে পারফরমেন্স করতেছে সেইভাবে কোনো ম্যাচই জেতা পসিবল না, সেটা যত কম স্কোরই হোক। বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ Shakib Al Hasan back to back দুইটা ম্যাচ খেলতে এসে যে ধরনের ব্যাটিং পারফরমেন্সটা করলেন, তার কাছ থেকে অ্যাজ এ সিনিয়র প্লেয়ার আমরা কেউ এই ধরনের পারফরমেন্স আশা করি না। সাকিব আল হাসানকে কটাক্ষ করে পার্শ্ববর্তী দেশ ভারতের সাবেক ওপেনার বীরেন্দ্র সেহবাগ যে কথাটা বলেছেন সেটা আসলে খুবই দৃষ্টিকটু, গায়ে লাগার মতো একটা কথা। এক হিসাবে তিনি ঠিক বলেছেন যে তার বলেছেন যে সাকিব আল হাসানের মতো একজন বড় মাপের ক্রিকেটার তার সিচুয়েশন বোঝা উচিত, কোন জায়গায় এসে কোন সিচুয়েশন এসে দল কী খেলবে সেটা বোঝা উচিত। এক তৌহিদ হৃদয় মাহমুদুল্লাহ তো আপনাকে প্রতিদিন ম্যাচ জিতাতে পারবে না। দিন শেষে আপনি যদি তৌহিদ হৃদয়ের ফেসটা দেখতেন ভাই, আপনার কাছে অনেক বেশি খারাপ লাগতো। অ্যাজ এ বাংলাদেশি ফ্যান আমার কাছে ব্যাপারটা অনেক বেশি খারাপ লাগছে, সেটা আমরা নিতে পারি না। আম্পায়ারিং যতই বাজে হোক, লাস্টে লাস্টের দিকে এসে আমরা লাস্ট ওভারের কথাটা ধরি, যে এখানে তিনটা ফুল টাচ বল দিয়েছেন হচ্ছে কেশব মহারাজ। আমরা তিনটা ফুল টাচ বলের একটা ফুল টাচ বলও যদি ভাই ইউটিলাইজ করতে পারতাম, দিন শেষে ম্যাচটা আমরাই জিততাম। আমাদেরও অনেকখানি ল্যাকিংস আছে এই ম্যাচটা জেতার হারার পেছনে। আমরা চাইলে ম্যাচটা জিততে পারতাম, ইভেন আরও অনেক আগে এই ম্যাচটাকে আমরা বের করে নিতে পারতাম।
বাজে আম্পায়ারিং ছিল, আমাদের নিজেদেরও এফোর্ট অনেক বেশি কম ছিল। তো দর্শক, জানি না আপনাদের কার কি মতামত, কার কি কোনো কিছু কোনো কিছু বলার নাই। ওপেনার নিয়ে, শান্তকে নিয়ে, লিটন কুমার দাসকে নিয়ে কিছু বলার নাই। আপনারা সবাই জানেন, প্রতিদিন এক বিষয়ে কথা বলতে আসলে ভালোও লাগে না। তারা কতদিন এভাবে করবেন, কোন বলে তারা এটা করতেছে, এটা তারাই ভালো জানে। তো দর্শক, দিন শেষে একটাই কথা, আমরা হেরে গেছি। আমাদের টার্গেট থাকবে পরবর্তী ম্যাচগুলোতে ভালো করার জন্য। সেই প্রত্যাশায় হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ, শেষ পর্যন্ত বাংলাদেশের সাপোর্ট আমরা করে যাব। সবাই বাংলাদেশকে সাপোর্ট করি, বাংলাদেশের সাথে থাকি, এই প্রত্যাশায় এই ছোটো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।